কত সুখের ছবি আঁকে মন, হলো ধন্য জীবন।
হো হলো ধন্য জীবন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
ও আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন।
তো এই যে দেখো এখন বেরিয়েছি হচ্ছে বার্থডের জন্য কিছু জিনিসপত্র আনতে যাবো বলে বেরিয়েছি। এই যে দেখতে পাচ্ছ এই জামাটা পরেছি। তো এলে কিন্তু তোমাদের দাদাভাই ডিউটিতে যাবে।
আগের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম সকাল থেকে দুপুর পর্যন্ত কি করেছিলাম না করেছিলাম, সেই ব্লগটাতে শেয়ার করেছিলাম। বাকি অংশটা কিন্তু আমি তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব। তো এখন দেখো চলে এসেছি বেকারির দোকানে, যেই দোকানটা থেকে আমরা সব সময় কেক, বিস্কিট, চানাচুর এই সমস্ত নিই, ওই বেকারির দোকানে কিন্তু চলে এসেছি। তো প্রথমে তোমাদের দাদাভাই এই বিস্কিটটা খেয়ে টেস্ট করে দেখছিল যে এই বিস্কিটটা কেমন টেস্ট। তো এই বিস্কিটটা এখন আমরা নিব। আর দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের কিন্তু চানাচুর, বিস্কিট এই বেকারির দোকানটায় কিন্তু পাওয়া যায়। দেখতে পাচ্ছ কত রকমের বিস্কিট, চানাচুর, আর এদের নিজেদেরই মানে নিজেদের দোকানেই কিন্তু বানায়। এখন দেখো তোমাদের দাদাভাই দেখছে যে কেকগুলো কোন কেকটা নিলে ভালো হবে, ও আমাকে জিজ্ঞাসা করছে কোন কেকটা নিব, আর ও দামগুলো বলছে কোনটা কোনটার কত দাম, ওই কাকুটাকে জিজ্ঞাসা করেই কিন্তু বলছে। আর চানাচুরগুলো লুজও পাওয়া যায়, আবার প্যাকেটও পাওয়া যায়। আর এই যে কেকগুলো দেখতে পাচ্ছ, এই কেকগুলোও কিন্তু কাকুরা নিজেদের দোকানেই কিন্তু বানায়। যারা যেরকম স্টাইলের কেক চাইবে ওই রকম ডিজাইনের কিন্তু কেক পেয়ে যাবে।
এটা এগুলা 150 টাকা, এগুলো 150 টাকা, 120, এটা নিয়ে নেবে এটা লম্বা করে একটু করে দাও।
হুম, এটা এটা
হ্যাঁ
তো আমাদের কেক নেওয়া হয়ে গেছে। এই যে দেখো কাকুটা এখন প্যাকিং করে দিচ্ছে। বাড়ি গেলে তোমাদের সাথে শেয়ার করব যে আমরা কোন কেকটা নিয়েছি। আর এখানে কিন্তু কেক কম দাম থেকেও বেশি দাম অবধি আছে, 120 থেকেই কিন্তু স্টার্টিং, 120, 150, 250, তো 700, 500 যেরকম দামে খুঁজবে সেরকম দামেই কিন্তু পাবে। আর ওয়েট অনুযায়ী কিন্তু বিক্রি হয়।
হ্যাঁ বেলুন আনতে এসছি। এই যে এখন দেখা হচ্ছে বেলুন, এই যে দেখতে পাচ্ছ। হোয়াইট কালার কি নেই? হয়
সেই কালার।
এটা ছোটা সাইজ নেই?
छोटा नहीं आता जी। छोटा नहीं है
ছোটা।
कोई भी ले लो।
হ্যাঁ কি বলছে? হ্যাঁ ছোট সাইজ নাই?
50 টাকা। দেখো কি কি নিয়ে এসেছি দোকান থেকে, সেগুলোই এখন তোমাদেরকে দেখাবো। চলো তাড়াতাড়ি করে দেখাই, দিয়ে আবার ডেকোরেশন করবো এখানটায়। এই যে দেখতে পাচ্ছ আমি যেখানটায় বসে আছি এর পেছনেই কিন্তু ডেকোরেশন করব, তাড়াতাড়ি করে করতে হবে। চলো তাড়াতাড়ি করে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ একটা বেলুনের প্যাকেট নিয়েছি, এই যে দেখো হোয়াইট কালারের, মানে হোয়াইট নয়, এটার দাম 70 টাকা দাম নিয়েছে। এই যে 70 টাকা দাম নিয়েছে এটা। আর চলো ডেকোরেশন যখন করবো তখন দেখতে পাবো। আর এই যে দেখো বিস্কিট নিয়েছি, সেই দোকানটায় গেছিলাম, ওই জন্যই কিন্তু এই বিস্কিটটা নিয়ে নিয়েছি 500 নিয়েছি। এই যে দেখো বিস্কিট, ওই বেকারির দোকানে গেছিলাম বলেই, তোমরা তো দেখতেই পেলে ভিডিওতে, ওই দোকানটাই যেখানটায় আমরা বরাবর নিই বিস্কিট, তো ওই দোকানটায় গেছিলাম বলে নিয়ে নিয়েছি। আর এই যে দেখো হ্যাপি বার্থডে এই যে স্টিকারগুলো দেওয়ার জন্য দেখতে পাবে যখন ডেকোরেশন করবো, হ্যাপি বার্থডে পুরো এটা আছে এখানটায়। আর চলো কেকটা দেখিয়ে দিই। এই যে দেখো বার্থডে কেকটা যখন এ করবো তখন তো দেখতে পাবে, তাও দেখে নাও একবার ভালো করে। এই যে দেখো, এই যে বার্থডে কেক দেখতেই পাচ্ছ, তোমাদের দাদাভাইয়ের নাম লেখা আছে, এই যে সুরজিৎ লিখে দিয়েছে। এই কেকটাই আমি পছন্দ করলাম, দাম কিন্তু নিয়েছে 150 টাকা। এটা ছোট্ট করে নিয়েছি, কাউকে তো ইনভাইট করিনি, মানে কাউকে কিন্তু এখানে ইনভাইট করা হয়নি। আমি আর তোমাদের দাদাভাই শুধুমাত্র দুজনই কেক কাটিং করব, মানে ওই কেক কাটিং করবে আর কি। হোক চলো ডেকোরেশন এখন করব, গিফট প্যাকিং করব, অনেক কিছুই কিন্তু কাজ আছে। চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, এখন আমি গিফট প্যাকিং করব, ডেকোরেশন করব, অনেক কাজ বাকি আছে। চলো তোমরা ব্লগটা কন্টিনিউ করো। চলো। नहीं दिखाना चाहिए ना, पैकिंग करना है ना। अंकल गिफ्ट पेपर है, पैकिंग एक दे दो। कितना का?
10 रुपये।
एक दे दो।
क्या करता है? पता नहीं दुकान पे अपना पता चलो मिलता है। तो मेरे क्या तो कुछ काम होगा ऐसे ये तो नहीं मिल जाता है। क्या ले बेटा।
পাশের একটা দিদিভাইয়ের মেয়েকে সঙ্গে নিয়ে চলে এসেছিলাম কমপ্লেক্সে গিফট আনতে, গিফট পেপার নিতে। তো যাওয়ার সময় এই যে দেখো এয়ারফোর্সের কাছেই কিন্তু
চলো গিফট প্যাকিং করা কমপ্লিট, এরপরে ডেকোরেশন করব। এই যে দেখতে পাবে যখন খুলবে তোমাদের দাদাভাই, এখন কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করলাম না, যখন তোমাদের দাদাভাই কেক কাটিং এর পর খুলবে তখনই কিন্তু তোমরা দেখতে পাবে। তো এই যে দেখো গিফট প্যাকিং কমপ্লিট পুরো, এই যে। তো চলো পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
প্রিয় মানুষটার জন্মদিন বলে কথা, দিনটা তো একটু স্পেশালই হবে তাই না? তো যাই হোক, এই যে দেখো এখন বিছানাটা ভাবছিলাম সকাল থেকে যে বেডশিটটাকে চেঞ্জ করে দিব, ওই যে নতুন বেডশিটটা আনা হয়েছিল, তারপরে ভাবছিলাম যে না চেঞ্জ করব না, এই দিকে তো ডেকোরেশনটা করব। আর হ্যাঁ, এইবারই কিন্তু ফার্স্টই কোয়ার্টারে প্রথম তোমাদের দাদাভাইয়ের বার্থডেটা সেলিব্রেশন করছি, কেক কাটিং যে করব ফার্স্ট টাইম কিন্তু। আর ওর কিন্তু আগেও আমি করিনি, আগে করাও হয়নি। তো যাই হোক, মানুষ জীবনে কি আছে বলো তো, আজ আছি কাল নেই। মানুষের আমার মনে হয় ছোট্টখাট্ট এই যে ভালো লাগার জিনিসগুলোকে সেলিব্রেশন করে মানে স্মৃতি হিসেবে রাখা খুবই খুবই মানে জরুরি। তো যাই হোক, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, এই যে দেখতে পাচ্ছ জন্মদিনের যে আমি ডেকোরেশনটা করছি কিভাবে, সবটাই কিন্তু তোমাদের সাথে আজকের এই ব্লগে আমি শেয়ার করব।
ডেকোরেশনটা আমি কিভাবে করব না করব সেটা কিন্তু আমি নিজে থেকে ভেবে রেখেছিলাম অনেক আগে থেকে। অনেক আগে থেকে বলতে মাইন্ডে ছিল, তবে কোনোদিন ট্রাই করেও দেখিনি যে কিভাবে করব না করব, হবে কি আদৌ, সেটাও কিন্তু ভেবে দেখিনি। তো আজকেই কিন্তু ফার্স্ট টাইম তোমাদের সামনেও শেয়ার করছি আর ডেকোরেশনটাও কিন্তু করছি। জানি না কেমন হবে না হবে। যখন আমরা অ্যানিভার্সারি সেলিব্রেশন করেছিলাম তখন কিন্তু তার পরে পরেই আমার কিন্তু ইউটিউবে একটা ভিডিও এসেছিলো এরকম টাইপের ভিডিওগুলো, তো তখন দেখেছিলাম। এখন আর কিন্তু দেখা হয়নি ভিডিওগুলো যে কিভাবে ডেকোরেশন করতে হবে না করতে হবে। তো প্রথমে মাইন্ডে এলো যে আমার যে দুটো সোফা আছে ওই দুটো সোফাকেই কাজে লাগাই। তো এই যে দেখতে পাচ্ছ এখন সোফা দুটোকে কাজে লাগিয়ে ডেকোরেশন করা শুরু করে দিয়েছি। তারপরে এই যে ব্যাপারটা এখন দেখো,
ডেকোরেশন করতে গিয়ে জোর সোর আছাড় খেয়ে একটা পড়লাম। তো পড়তে পড়তে বেঁচে গেলাম বন্ধুরা, দেখতেই পেলে। আর আমি হি করে যখন ক্যামেরা ঘুরে দেখছি, যদি পড়ে যেতাম তোমাদের সামনে তাহলে কি হতো আমার অবস্থাখানা। আর তোমাদের দাদাভাই তো বাড়ি এলে আমাকে বলতোই যে ডেকোরেশন তোমার দরকার কি আছে, এখন কোমর ভেঙে বসছো, আমি আর ডাক্তার দেখাতে নিয়েই যাব না, এইভাবে কিন্তু বলতো। তো যাই হোক, এখন কি করব বলো তো, প্রিয় মানুষটার একটা Special একটা দিন বলে কথা, প্রিয় মানুষটাকে একটা সারপ্রাইজ দিব বলে এখন নিজে নিজে একা একা ডেকোরেশন করতে শুরু করে দিয়েছি। তোমাদের দাদাভাই কিন্তু এখন গেছে ডিউটিতে, ও আমাকে জিনিসপত্রগুলো এনে দিয়ে ও চলে গেছে। তারপরে আমি একটা দিদিভাইয়ের মেয়ের সাথে কিন্তু গেছিলাম কমপ্লেক্সে, কমপ্লেক্স থেকে ওই ওকে যে গিফটগুলো দিব ওই গিফটগুলো নিয়ে এসে প্যাকিংটা হয়ে গেছে, দিয়ে এখন ডেকোরেশন করতে শুরু করে দিয়েছি। ভাবছি তাড়াতাড়ি ডেকোরেশনটা করার চেষ্টা করছি যাতে তোমাদের দাদাভাই এলেই দেখে চমকে যায়। কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যেই শাড়িটা আমাকে শ্বশুরবাড়িতে দিয়েছিল ওই শাড়িটাই কিন্তু, যেটা শ্রাবণ মাসের ভিডিওতে আমি বানিয়েছিলাম, মানে শর্ট ভিডিও যে বানিয়েছিলাম, ওই শাড়িটাই কিন্তু বের করে ডেকোরেশন করছি। কীভাবে করলাম সবটাই কিন্তু তোমরা নিজেদের চোখেই দেখতে পেলে। আর প্রথমে ভেবেছিলাম আমি দুই সাইডে রেড কালারের শাড়ি দিব, কিন্তু দেখলাম একটা শাড়িতেই কিন্তু দুই সাইডে হয়ে গেল। তো ওই জন্যই কী করলাম, যেহেতু শাড়িটায় মানে দুটো কালার আছে, তো ওই জন্য একটা সাইডে একটা কালার দিলাম আর একটা সাইডে আর একটা কালার দিলাম, আর পেছন সাইডটাতে দেখো ব্লু কালারের দিয়ে দিলাম। তো এখন এই যে দেখো সোফার যে কভারগুলো আছে ওইগুলো কিন্তু দিয়ে দিচ্ছি, এরপরে এর উপরে কুশানগুলো দিয়ে দিব। তারপরে এই যে দেখো কত সুন্দরভাবে ডেকোরেশনটা হওয়ার পর লাগছে, তাই না? কিন্তু কি বলবো, এই ডেকোরেশনটা কিন্তু অ্যানিভার্সারিতে ভালো লাগতো, তাই না? তো যাই হোক, তোমাদের দাদাভাই এলে কি বলে সেটা আগে তোমরা শোনো।
তো যাই হোক, কিন্তু ওটা না ক্যাপচার করা হয়নি, মানে তোমাদের দাদাভাই এসে যে দেখে কি বলেছে সেটা কিন্তু ক্যাপচার করা হয়নি, কেননা সেই মুহূর্তে কিন্তু ক্যামেরাটা আমি অফ করে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, কেননা ভিডিও তো অনেক লং হয়ে যাচ্ছে, তোমরা আর কত দেখবে, আমি এই বেলুন ফোলাচ্ছি, কাপড় টাঙাচ্ছি, এইসব আর কতটা দেখবে, ভিডিও লং হয়ে পুরো 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে গেছিলো। তো ওই জন্যই অফ করে দিয়েছি তাড়াতাড়ি করে। তারপরে তোমাদের দাদাভাই এসে দেখে বলছে, এ বাবা এটা আবার কি করেছে তুমি, ওইখানে কি হবে, এইভাবে কিন্তু বলছিল। তো যাই হোক, এখন দেখো বেলুন ফোলানো স্টার্ট করে দিয়েছি। প্রথমে দেখতেই পেলে রেড কালারের যে বেলুনগুলো ছিল ওই বেলুনগুলো আগে ফোলালাম, তিনটে ছিল আর একটা তিনটের মধ্যে একটা ফেটে গেল। এখন আমি এই যে হোয়াইট কালারের যে বেলুনগুলো আজকে নিয়ে এসেছিলাম সেইগুলো এখন ফোলাবো, দেখতে পাচ্ছ ফোলাচ্ছি। রেড কালারের বেলুনগুলো অ্যানিভার্সারিতে যে আনা হয়েছিল ওইগুলো। তো আমি একা একা অনেকগুলো বেলুন ফোলাচ্ছিলাম। তারপরে এই যে দেখো তোমাদের দাদাভাই চলে এসছে, কিন্তু তোমাদের দাদাভাই এসে যে ওর যে অনুভূতিটা কিন্তু আমি ক্যামেরায় ক্যাপচার করতে পারিনি। কেন বলো তো, ক্যামেরাটা ওই সময় অফও করা ছিল, মানে ক্যামেরায় যে স্ট্যান্ডে লাগানো ছিল ফোনটা, তো তখন কিন্তু অফ করে দিয়েছিলাম, যেহেতু ভিডিওটা অনেকটাই লং হয়ে যাচ্ছে ওই ভেবে। আর তোমাদের দাদাভাই না ক্যামেরা অন করলেই কিন্তু ও যে কথাগুলো বলে বা ওর যে মানে কি বলবো, আজকে যে আমি ওর জন্য করেছি এইগুলো, মানে নিজের হাতে সব কিছু, ও কিন্তু দেখে ভীষণ পরিমাণে খুশি হয়েছে। কি বলবো,
নিজের মুখে হয়তো বলতে পারেনি, কিন্তু ওর কথাবার্তা ব্যবহারে বুঝিয়ে দিয়েছে ও ভীষণ পরিমাণে খুশি হয়েছে যে আমি ওর জন্য যে এত কিছু করেছি, ও কিন্তু ভীষণ পরিমাণে খুশি হয়েছে।
এখানটা একটা বাঁধা শুরু করো।
কোথায় কটা কটা আনবে?
সেটা তো ভাবছি এটা কেমন করে দিবে, আমি একটা একটা করে দিতে হবে না কেমন করে দিতে হবে?
আর সিঙ্গেল সিঙ্গেল করে দিয়ে দাও।
হ্যাঁ
ঠিক আছে,
এরকম করে পুরো লাগবে, এরকম করে দেখো, এরকম করে, এরকম করে পুরোটা দিয়ে দিব নাকি? হ্যাঁ দেখো, ও এরকম করে। হ্যাঁ
এগুলাকে একটা কাজ করো, সেফটি পিন কোথায়?
আচ্ছা, কোন লাগিয়েছি?
সব শেষ হয়েছে?
সেফটি লাগবে। ও একটাতে সেফটি লাগিয়ে দিবে, অতগুলো সেফটি হবে দেখছি।
না হলে আর নাইলে ওরা কাজ করো তুমি।
এই একটা বেলুনে ফুটো করে সেলাই করে দিতে হবে, তাই তো?
সত্যি নিজের প্রিয় মানুষটার জন্য নিজের হাতে সব কিছু করতে পেরে আমি ভীষণ খুশি, সবটা কিন্তু তোমাদের ভালোবাসা। তো যাই হোক, শুধু তোমাদের দাদাভাই জানতো না যে ডেকোরেশনটা আমি কিভাবে করব। শুধু ওকে আমি বলেছিলাম যে তুমি আমাকে দোকানে নিয়ে চলো, আমার এগুলো এগুলো নেওয়ার আছে, আমি নিব, ব্যাস। ও আমাকে দোকানে নিয়ে গেছে, আমি জিনিসপত্র নিয়েছি, ব্যাস। ডেকোরেশন করার দায়িত্ব কিন্তু সম্পূর্ণটা আমার। তো আমি নিজের মাইন্ড থেকে বের করে এইভাবেই কিন্তু ডেকোরেশন করেছি। কেমন হয়েছে না হয়েছে প্লিজ তোমরা একটু comment করে জানিও। তো যাই হোক, আর ছোট্ট বোনটার পাশে থেকো তোমরা সবাই, আমি আশা করব তোমরা পাশে থাকবে। তো যাই হোক, এখন দেখো সিমুই বানাচ্ছি, আর ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ব্লগে বাকি ভিডিওটা তোমরা পেয়ে যাবে, প্লিজ অ্যাডজাস্ট করে দেখে নিও। টাটা সবাইকে।